এবছর রাজ্য সরকার কর্তৃক শিক্ষারত্ন পুরস্কার পেতে চলেছেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে মুখ্যমন্ত্রীর হাত থেকে শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হবেন বিকাশবাবু। তাই আরামবাগ হাই স্কুল জুড়ে এখন খুশির হাওয়া। প্রিয় শিক্ষকের সম্মানে তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন আরামবাগের তৃণমূল নেতারাও। ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ আরও অনেকে। তারা উভয়ে কি বলছেন শুনুন।
আরামবাগের মানুষ হিসেবে গর্বিত, কারণ আমাদের আরামবাগ বয়েজ স্কুল একটা বাংলার শুধু নয়, ভারতবর্ষের মধ্যে একটা বিশাল গরিমা। সেই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয় যে শিক্ষারত্ন পেয়েছে, আমরা এতে খুব খুশি।
আপনারা কি জন্য এসেছেন আজকে?
আমরা উনি যে আজকে শিক্ষারত্ন পেয়েছেন সেই জন্য আমরা সবাই এসেছি ওনাকে সম্মান।
তুমি আপনার নাম?
আমরা গর্বিত আরামবাগবাসী হিসাবে যে আমাদের বয়েজ স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক বিকাশ রায় মহাশয় শিক্ষারত্ন পেয়েছে। এর জন্য ওনাকে অভিনন্দন জানাই। ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। উনি যেভাবে স্কুলের প্রতি যত্ন নিয়ে ছাত্রছাত্রীদেরকে প্রকৃত শিক্ষিত করার ব্রত নিয়েছেন, ওনার উদ্দেশ্য সফল হোক, এইটুকু ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা জানাই। এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা আছে প্রত্যেককে শ্রদ্ধা জানাই। সাথে সাথে স্কুলের ছাত্রছাত্রী যারা আছে প্রত্যেককে আমি আমার প্রীতি শুভেচ্ছা রইল এবং সকলের জন্য আশীর্বাদ রইল। এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা একটাই কথা বলবো যে তোমরা এমন একজন শিক্ষককে পেয়েছো যিনি সমাজে সবথেকে শিক্ষিত বলে পরিচিত হয়েছেন সারা বিশ্বে। তাই ওনার আদর্শ নিয়ে তোমরা প্রকৃত মানুষ হবে, এইটুকু আজকের দিনে সকলের জন্য প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে আহ্বান জানাই।
অন্যদিকে শিক্ষারত্ন সম্মান পেতে চলা আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় কি বলছেন শুনুন।
এবছর মানে 2024 পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্তৃক আমি শিক্ষারত্ন পুরস্কার এই সম্মানটা পাচ্ছি। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে 5 তারিখ আমাদের হাতে পুরস্কারটি তুলে দেবেন। আজকের এই দিনটি আমার কাছে বড় প্রাপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যেভাবে আমাকে ভালোবাসেন, এই পুরস্কারটি তার সঙ্গে আর একটা মুকুটে পালক যোগ হলো। আমার স্নেহের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সকলেই খুব আপ্লুত।
কিভাবে জানতে পারলেন?
আমি আজকে সকালবেলায় 7:40-এর মেলে পেয়েছি যে এবছর আমি শিক্ষারত্ন হিসাবে মনোনীত হয়েছি।
কেমন লাগছে?
দারুণ লাগছে, মানে একটা প্রাপ্তি, একটা পুরস্কার প্রাপ্তি তো বিরাট সাফল্য থাকে। আর সারা বছর এই পুরস্কারটা আমরা পেয়ে থাকি। মানে আমাদের বিদ্যালয়ের সম্মানীয় সকল ছাত্ররা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতিত্বের সঙ্গে রাজ্যে মেধা তালিকায় থাকে, এবছর নিট ইউজি নিট পিজিতে আমাদের মোহাম্মদ শাহিদ, এমডি শাহিদ, তারপরে সোমশুভ্র কর্মকার, ও মেডিকেল চান্স পাচ্ছে। এছাড়া আমাদের অভিক ভট্টাচার্য, শুভম সিনহা সবাই নিট পিজিতে পাচ্ছে। অর্থাৎ সারা বছরই আমাদের এই সাফল্য থাকে, এটা আর একটা নতুন সাফল্য।
স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার স্কুলের ছাত্রছাত্রীরা অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ, শুধু মেধাবী নয়, শৃঙ্খলাপরায়ণ এবং সংস্কৃতি মনস্ক। আরামবাগ হাই স্কুল মানে সারা পশ্চিমবঙ্গ বা সারা দেশের মধ্যে একটা স্থান করে নিয়েছে এই কারণেই। এখানে যেমন পঠন পাঠনের মান উন্নত, এখানকার নিয়ম শৃঙ্খলা সংস্কৃতি সবটাই উন্নত। আর ছেলেমেয়েরা আমার একদম প্রাণ, সকাল থেকে ওদের জন্যই আমি ভাবি। ওদেরকে জয়ফুল লার্নিংয়ের জন্য দেখতে পাচ্ছেন দেয়ালকে আমি কেমন সুন্দর করে সাজিয়েছি, ক্লাসরুমগুলোকে সুন্দর করে সাজিয়েছি, ওদের স্মার্ট ক্লাসরুম করেছি, এটিএল ল্যাব করেছি। অর্থাৎ ওদের পঠন পাঠনের জন্য সারা বছর ধরেই আমি চেষ্টা করে থাকি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।